রাধে রাধে। জীবনে ফেলিওর সবারই আসে, তবে ওই ফেলিওর বা পেরিয়ে আসা খারাপ দিনগুলোর কথা ভেবে আজকের দিনটাকে কোনোভাবেই খারাপ করা চলবে না। সবসময় মনে রাখতে হবে যে আজকের দিনটা কীভাবে ভালো করা যায় সেটার উপর ফোকাস করতেই হবে। ভাবতে হবে যে আজকের দিন বা আগামী দিনগুলো কীভাবে আরও ভালো করতে পারবো বা আরও হ্যাপিনেস করতে পারবো, সেগুলোর দিকে তোমাদেরকে নজর রাখতে হবে। পুরোনো দিনের সাথে সবাই কী করে, যে দিনগুলো খারাপ ছিল, পেরিয়ে এসছে ফেলিওরের দিনগুলো, সেই সবগুলো রিলেট করতে থাকে আজকের প্রেজেন্ট দিনগুলোর উপরে। তো প্রেজেন্ট দিনগুলোর উপরে রিলেট করতে থেকে পেরিয়ে আসা খারাপ দিনগুলোর সাথে সাথে আজকের যে মুহূর্তটা ছিল, আজকের যে দিনটা ছিল, সেই দিনটাকেও খারাপ করতে থাকে। তাই তোমাদেরকে মনে রাখতে হবে যে ফেলিওর থেকে শুধুমাত্র নেওয়া যায় শিক্ষা, সেখান থেকে দিন খারাপ করার উপায় বের করার তোমাদের কোনো দরকার নেই। তাই ফেলিওর থেকে শিক্ষা নাও এবং আজকের দিনটা এবং আগামী যে দিনগুলো আসতে চলেছে সেগুলোকে শুধুমাত্র তোমরা ঠিক করার চেষ্টা করো, ভালো করার চেষ্টা করো। পুরোনো দিনের যে ফেলিওরগুলো এসছে, ফেলিওর সবারই জীবনে আসে, ফেলিওর যে আসে না তা নয়। পড়াশুনোর ক্ষেত্রে প্রচুর ফেলিওর আসে, আমিও অনেকবার পরীক্ষা দিয়েছি, হয়নি। তার মানে যে ওই ফেলিওরগুলোর কথা ভেবে আগামী যে দিনগুলো আসছে সেগুলো খারাপ করবো তা নয়। কী জন্য ফেলিওর হয়েছিলাম সেই সব জিনিসগুলো আমাকে ভেবে দেখতে হবে। তাই শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে নয়, লাভ লাইফ, প্রফেশনাল সব কিছুতে ফেলিওর আসবে এবং সেইগুলোর থেকে তোমাদেরকে নিতে হবে শিক্ষা এবং আজকের যে দিন সেটাকে করতে হবে ভালো এবং আগামী দিনগুলোকেও করে তুলতে হবে উজ্জ্বল, চমৎকার এবং খুব ভালো। তাই এটাই বলার ছিল তোমাদেরকে। আর আজকের মুদ্রা কথা ছিল এটাই। Thank you.